আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটি আমি শুরু করেছি শুক্রবার সকাল থেকে। শুক্রবার সকালে সাধারণত আমরা খিচুড়ি খাই। এখন প্রচুর গরম, তাই এই গরমে খেয়েছিলাম পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, ডালের বড়া, ডিম ভাজি, সাথে তো মরিচ পেঁয়াজ থাকছে। খাবার শেষ করে বাজারে গিয়েছিল। বাজার থেকে আমাদের ডিম এনেছিল। আমি ডিমগুলো আসলে কখনোই না ধুয়ে ফ্রিজে উঠাই না, ডিমে প্রচুর ময়লা থাকে। ডিমগুলো 5 মিনিট পানিতে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পর ভিম লিকুইড বা ভিম দিয়ে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে যখন পানি ঝরে যায় তখন ফ্রিজে উঠিয়ে রাখি। এভাবে ডিম রাখলে যদি আপনি ভাজার সময় একটু ভেঙে পড়ে আপনার ডিমের ভিতরে, তাহলে কখনোই কোনো সমস্যা হবে না, কারণ ওটাতে কোনো জীবাণু থাকে না। শুক্রবার ছুটির দিন, তাই ওই দিন ডিমের সাথে কিছু মাছও এনেছিল। মাছগুলি কুটা বাছা করার পরে আমি রান্না করতে গিয়েছিলাম। রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেক দেরি হয়ে যাবে। আমি যশোরের মেয়ে, যশোরেরই বউ, তাই আমাদের যশোর এলাকায় নারকেলের সঙ্গে মুরগির মাংস মানুষ খুবই খায়। এই কারণেই আমি রান্না করেছিলাম নারকেল দিয়ে মুরগির মাংস। সাথে ছিল আলু ভাজি, পটল ভাজি, বেগুন ভাজি, ডাল দিয়ে মুরগির মাংসের চপ, সাথে ছিল সাদা পোলাও। আজকের দুপুরের আয়োজনটা আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমার পুরো ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যেও শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন। এটা ছিল সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তায় কি করব সেটা ভেবে হঠাৎ মনে হলো একটু সেমাই রান্না করি। আমার মেয়ে শুকনা সেমাই খেতে খুব ভালোবাসে, তাই বাদামের গুঁড়া, নারকেল, কিশমিশ এগুলো দিয়েই তৈরি করলাম শুকনা সেমাই। আল্লাহ হাফেজ।